বাংলাদেশের ছাত্র রাজনীতির অঙ্গনে যেখানে প্রায়শই পুরুষতান্ত্রিকতার প্রভাব প্রকট, সেখানে কিছু নারী নেত্রী তাদের মেধা, যোগ্যতা আর অদম্য সাহসিকতার ছাপ রেখেছেন। তারা কেবল নেতৃত্বের গুণেই নয়, রূপে গুণেও অনন্য। তবে তাদের বর্ণাঢ্য রাজনৈতিক জীবনের পাশাপাশি ব্যক্তিগত জীবনে একটি সাধারণ অথচ কৌতূহল উদ্দীপক প্রশ্ন থেকে যায়, কেন তারা এখনও অবিবাহিত? আজকের এই ভিডিওতে শিবিরের কিছু সাহসী নারীদের গল্প বলবো, যারা নানান বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে গুরুত্বপূর্ণ পদে নির্বাচিত হয়েছেন। একই সাথে তাদের পারিবারিক পটভূমি, শিক্ষা জীবন এবং ব্যক্তিগত সম্পর্কের টানা পড়েনও উঠে আসবে এই আলোচনায়। আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি পুরোটা দেখবেন। আয়েশা সিদ্দিকা মেঘলা। কিছুদিন আগে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনে নারী এজেস পদে নির্বাচিত হয়েছেন দর্শন বিভাগের আটচল্লিশ ব্যাচের শিক্ষার্থী আয়েশা সিদ্দিকা মেঘলা। তিনি শিবিরের প্যানেল থেকে জয়ী হয়েছেন। শিক্ষার্থীদের দাবি তুলে ধরতে এবং শিক্ষার্থীদের কণ্ঠস্বর হয়ে উঠতেই তিনি নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন। রূপে গুণে অনন্যা মেঘলা ঢাকার মিরপুরের বাসিন্দা, গ্রামের বাড়ি পাবনা। ব্যক্তিগত জীবনে তিনি অবিবাহিত। কিছুদিন আগেই ফেসবুকে লিখেছিলেন, ইসলামী বইমেলায় যাওয়ার জন্য স্বামী কই পাব। তার বাবার নাম আবুল হোসেন এবং মায়ের নাম শাহনাজ আক্তার। চার বোনের মধ্যে দ্বিতীয় Meghla Manipur school and college থেকে শিক্ষাজীবন শুরু করে উচ্চ মাধ্যমিক শেষ করেন হলিক্রস কলেজে। তিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রেস ক্লাবের সহসভাপতি, ধর্ষণ বিরোধী মঞ্চের সদস্য এবং যুগান্তর স্বজন সমাবেশের সাধারণ সম্পাদক হিসেবেও দায়িত্ব পালন করেছেন। সাংবাদিকতা ও অ্যাক্টিভিজমের দীর্ঘ অভিজ্ঞতা সম্পন্ন মেঘলা সাংবাদিকতার সময় অন্যায়ের বিরুদ্ধে কলমের মাধ্যমে প্রতিবাদ করেছেন। বিভিন্ন অ্যাক্টিভিটির সময় মাঠে নেমে তিনি জনসম্মুখে দাবি আদায়ে সচেষ্ট ছিলেন। নির্বাচিত হওয়ার পর তিনি বলেন, আমি সব শিক্ষার্থীর কণ্ঠস্বর হয়ে উঠতে চাই, দায়িত্ব বুঝে তাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব। মেঘলা কোনো রাজনৈতিক সংগঠনের সঙ্গে যুক্ত নন। জাকসু নির্বাচনে তিনি কেবল শিবিরের প্যানেলে জোটবদ্ধ হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। উম্মে উসওয়াতুন রাফিয়া। ডাকসু নির্বাচনের কেন্দ্রীয় সদস্য উম্মে উসওয়াতুন রাফিয়া, তিনি তো রূপে গুণে তরুণ প্রজন্মের ক্রাশে পরিণত হয়েছেন। তার ছবি ও ভিডিও নিয়ে চারিদিকে এতটাই মাখামাখি হয়েছে যে যা দেখে তার পরিবার দ্রুত বিয়ের কথাও ভাবছেন। তার মানে রাফিয়াও এখনও অবিবাহিত। সম্প্রতি তার ব্যক্তিগত জীবন এবং রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা বলেছেন। তার নির্বাচনী প্রচারণার পাশাপাশি উঠে এসেছে পরিবারের কাছ থেকে পাওয়া তার অনুপ্রেরণা ও অখণ্ড সমর্থনের কথা। রাফিয়া জানান, ডাকসু নির্বাচনে অংশ নেওয়ার সিদ্ধান্তটি হঠাৎ করে আসেনি, বরং এটি নিতে তাকে বেশ সময় লেগেছে। বিশেষ করে তার চূড়ান্ত পরীক্ষার প্রস্তুতির সঙ্গে এই নির্বাচন প্রক্রিয়া সামলানো তার জন্য একটি চ্যালেঞ্জ ছিল। তবে এই কঠিন সময়ে তার মায়ের ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাফিয়ার মা তাকে ডাকসু নির্বাচনে অংশগ্রহণের জন্য উৎসাহিত করেছেন এবং কোনো ধরনের চাপ দেননি।
রাফিয়া উল্লেখ করেন, সাধারণত বাংলাদেশের বাবা মায়েরা সন্তানদের পড়াশোনার ব্যাপারে অনেক চাপ দেন, কিন্তু তার মা কখনও একাডেমিক ফলাফলের জন্য তাকে চাপ সৃষ্টি করেননি। তার মায়ের এই ইতিবাচক মনোভাব রাফিয়ার সিদ্ধান্ত গ্রহণে সাহস জুগিয়েছে। রাফিয়া জানান, তিনি পারিবারিকভাবে অনেক সমর্থন পাচ্ছেন এবং তার পরিবারের সবাই তার এই সিদ্ধান্তে খুশি। তার এই অদম্য স্পৃহার পেছনে পরিবারের এই সমর্থন তাকে আরও আত্মবিশ্বাসী করে তুলেছে। ডাকসু নির্বাচনে একজন স্বতন্ত্র প্রার্থী হিসেবে রাফিয়া শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব করতে চান। তার মূল এজেন্ডাগুলোর মধ্যে রয়েছে নারী শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করা, প্রশাসনিক জটিলতা হ্রাস করা এবং খাবারের মান উন্নয়ন। তিনি ক্যাম্পাসে দলীয় লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতির তীব্র বিরোধী। রাফিয়া বিশ্বাস করেন, রাজনীতি হওয়া উচিত জনমানুষের নীতি, রাজার নীতি নয়। তিনি শিক্ষার্থীদের দাবি দেওয়া কর্তৃপক্ষের কাছে তুলে ধরতে চান এবং বিশ্বাস করেন যে নির্বাচিত হলে কর্তৃপক্ষ এসব দাবি মানতে বাধ্য হবে। তার এই দৃঢ় বিশ্বাস এবং পারিবারিক সমর্থন তাকে সামনের পথে এগিয়ে যেতে শক্তি যোগাচ্ছে। ফাতিমা তাসনিম জুমা সাম্প্রতিক ডাকসু নির্বাচনে দশ হাজারেরও বেশি ভোট পেয়ে ইতিহাস সৃষ্টি করেছেন ফাতিমা তাসনিম জুমা। সাদিক কায়েমের পর সবচেয়ে বেশি আলোচিত এই প্রার্থী এখন সারা দেশে পরিচিত। অত্যন্ত স্পষ্টভাষী, প্রতিবাদী এবং সাহসী মেয়ে জুমাকে নিয়ে সাধারণ মানুষের কৌতূহলও অনেক। বিশেষ করে তার ব্যক্তিগত জীবন নিয়ে নানা গুঞ্জন ছড়িয়ে পড়েছে। অনেক শুভাকাঙ্ক্ষী এবং ভালোবেসে মানুষ তাকে নিয়ে গুজব ছড়াচ্ছে, যেমন অমুকের সাথে তার বিয়ে হয়ে গেছে, তমুকের সাথে সম্পর্ক গড়ে উঠেছে। এই তালিকায় সাদিক কায়েম থেকে শুরু করে এস এম ফরহাদ, এমনকি বিবাহিত শরীফ ওসমান হাদির নামও বাদ যায়নি। অথচ জুমা জানিয়েছেন এরা সবাই তার আপন ভাইয়ের মতো। সম্প্রতি স্পিক উইথ রশিদ পডকাস্টে জুমা তার ব্যক্তিগত জীবনের সম্পর্ক নিয়ে খোলাখুলি কথা বলেছেন। তিনি জানিয়েছেন, দুই হাজার উনিশ সাল থেকে তিনি একটি সম্পর্কে ছিলেন, তবে গত ঈদের পরপরই অর্থাৎ ডাকসু নির্বাচনের আগে সে সম্পর্ক ভেঙে যায়। এই ছয় বছরের সম্পর্কে তাদের দেখা হয়েছিল মাত্র চার থেকে পাঁচবার। জুমা সম্পর্কটি টিকে রাখার অনেক চেষ্টা করলেও ব্রেকআপের পর তাকে অত্যন্ত কঠিন সময়ের মধ্য দিয়ে যেতে হয়। ডাকসুতে বিজয়ী হওয়ার পর তার প্রাক্তন প্রেমিক যোগাযোগ করে ফিরে আসতে চেয়েছিলেন, কিন্তু জুমা তার কাছে আর ফিরতে চাননি। তিনি এটিকে প্রতিশোধ হিসেবে দেখছেন না। জুমার মতে, সুসময়ে ফিরে আসার চেয়ে খারাপ সময়ে যারা তার পাশে ছিলেন তাদেরকে বেশি মূল্যায়ন করা উচিত। জুমা আরও বলেছেন যে তিনি চান না মানুষ তার বিয়ে নিয়ে অযথা আর কোনো গুজব ছড়াক। বিয়ের বিষয়টি তিনি তার পরিবারের ওপর ছেড়ে দিতে চান। সামিয়া জাহান। রাকসু সহ মহিলা সম্পাদক পদে বিজয়ী হয়েছেন সামিয়া জাহান। রাজশাহীর এক সম্ভ্রান্ত ও সুশিক্ষিত পরিবারের সন্তান তিনি। বিশ্ববিদ্যালয়ের চৌকস ও মেধাবী শিক্ষার্থী হিসেবে পরিচিত সামিয়া। তার রুচিশীল ব্যক্তিত্ব, হাস্যোজ্জ্বল মুখ এবং চমৎকার বাচন ভঙ্গি দিয়ে তিনি এরই মধ্যে নিজ বিভাগ ও বন্ধুদের মহলে সুপরিচিত।
তিনিও এখনও অবিবাহিত বলে জানা গেছে। এমন একজন তরুণী যার সামনে রাজনীতির বহু পথ খোলা ছিল, তিনি কেন এমন একটি প্যানেলকে বেছে নিলেন যা ছাত্র শিবিরের ছায়াতলে গঠিত? এই প্রশ্নটি এখন বিশ্ববিদ্যালয়ের বাতাসে সবচেয়ে ভারী হয়ে ভাসছে। সামিয়ার এই সিদ্ধান্তকে বিচ্ছিন্নভাবে দেখার কোনো সুযোগ নেই। এর পেছনে রয়েছে সাম্প্রতিক সময়ে বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচনে ছাত্র শিবিরের অংশগ্রহণ ও কৌশল পরিবর্তনের এক ধারাবাহিক ইঙ্গিত। এ নিয়ে সামিয়া বলেন, নারীদের অধিকার ও তাদের জন্য একটি নিরাপদ ক্যাম্পাস বিনির্মাণ আমার দীর্ঘদিনের স্বপ্ন। আমি গত চার বছর ধরে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি এবং খুব কাছ থেকে এখানকার পরিবেশ পর্যবেক্ষণ করেছি। আমি দেখেছি নারী শিক্ষার্থীদের জন্য একটি নারীবান্ধব পরিবেশ কতটা জরুরি। আমার এই ভীষণ ও চিন্তার সাথে আমি শিবির সমর্থিত এই জোটের নীতি ও পরিকল্পনার একটি বড় মিল খুঁজে পেয়েছি। তারা যেভাবে নারী শিক্ষার্থীদের নিরাপত্তা, স্বাচ্ছন্দ্য ও ক্ষমতায়নের কথা ভাবছে তা আমাকে ভীষণভাবে অনুপ্রাণিত করেছে। এদের বাহিরে শিবিরের আরও অনেক অবিবাহিত নারী নেত্রী আছেন। এছাড়া জুলাই কন্যা তাহরিমাও শিবিরের প্রতি নিজের দুর্বলতার কথা জানিয়েছেন। একটি সাক্ষাৎকারে তাহরিমাকে দেশের রাজনৈতিক দল জামায়াত শিবির সম্পর্কে তার ব্যক্তিগত পছন্দ জানতে চাওয়া হলে তিনি অকপটে জানান যে ব্যক্তিগতভাবে জামায়াত শিবিরের কিছু নিয়মকানুন তার ভালো লাগে। তিনি আরও বলেন, বলবো যে ভালো লাগে, পার্সোনালি একটু ভালো লাগে যে ওদের রুলসগুলো একটু অন্যরকম টাইপের। আধুনিক পোশাকে পরিহিতা তাহরিমা তার অবস্থান পরিষ্কার করে বলেন, জামায়াত ক্ষমতায় এসে যদি মেয়েদের জন্য বোরকা বা হিজাব পরা বাধ্যতামূলক করে তবে তা মেনে নিতে তার কোনো আপত্তি নেই। তার মতে, ওরা যদি রুলস বানায় যে মেয়েরা হিজাব পর্দা করতে হবে, করব, সমস্যা কোথায়? এটা তো আর খারাপ কিছু বলতেছে না। তার এই সাহসী ও অকপট বক্তব্য সামাজিক মাধ্যমে ঝড় তুলেছে এবং অনেকে তার মত প্রকাশের স্বাধীনতার প্রশংসা করেছেন। কেউ কেউ মন্তব্য করেছেন, এখন শিবির না করলেও ভবিষ্যতে তিনি দলে যোগ দিলেও দিতে পারেন, এমনকি আগামী নির্বাচনে ভোটও দাঁড়িপাল্লায় দিতে পারেন। তাহরিমা হাসিনা বিরোধী আন্দোলনের একজন পরিচিত মুখ। গত জুলাই মাসে তিনি কলেজ ড্রেস পরে জ্বালাময়ী বক্তব্য দিয়ে ভাইরাল হয়েছিলেন। তখন তিনি না ছিলেন ঢাবি শিক্ষার্থী, না ছিলেন কোনো ভার্সিটির শিক্ষার্থী, তবুও নেমে এসেছিলেন রাজপথে। জুলাই ফাউন্ডেশনের অফিসে গিয়েও তিনি আলোচনায় আসেন। বন্ধুরা, শিবিরের এ নেত্রীদের মধ্যে আপনার প্রিয় নেত্রীকে কমেন্টে যে কোনো একজনের নাম জানাতে পারেন। ধন্যবাদ।